আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, Digital Biochemic Heart Cancer and Diabetics Research হসপিটালের পক্ষ থেকে ডক্টর দেলোয়ার্স টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব ডেন্টাল ক্যারিজ বা দন্তক্ষয় রোগটি সম্পর্কে। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের মুখের ভিতরে ব্যাকটেরিয়াগুলি যখন অ্যাসিড তৈরি করে দাঁতের কঠিন অংশগুলো এনামেল, ডেন্টিন ও সিমেন্টাম এনামেলকে আক্রমণ করে দাঁতে গর্ত তৈরি করাকে দন্তক্ষয় বা ডেন্টাল ক্যারিজ বলে। আমার গবেষণায় সুস্পষ্টভাবে প্রমাণিত হয়, কারণ ছাড়া মানবদেহে কোনো রোগ সৃষ্টি হতে পারে না। তাই ডেন্টাল ক্যারিজের ক্ষেত্রেও বিশেষ কিছু স্পেসিফিক এটিওলজি রয়েছে। অন্যতম প্রধান কারণগুলো হলো ক্যালসিয়াম ও ফসফরাসের বিপাকীয় কার্যক্রমে বিপর্যয়, দাঁত ও গাম বয়েল পরিষ্কার না করা, ফ্লোরাইডের অভাব, জীবাণু ইনফেকশন ইত্যাদি। ডেন্টাল ইনফেকশনের ক্ষেত্রে বিশেষ কিছু সিমটমস বা লক্ষণ এক্সপ্রেশন করে, যেমন দাঁত ক্ষয়প্রাপ্ত হয়ে গভীর ক্ষত সৃষ্টি করা, দাঁতের ক্ষয়জনিত কারণে গাম বয়েল ফুলে যাওয়া, যন্ত্রণা ও ইনফ্লেমেশন, যন্ত্রণা কান থেকে গলা এবং মাথা পর্যন্ত প্রসারিত হয়। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে ডেন্টাল ক্যারিজের স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ দাঁতের প্রধান উপাদান হল ক্যালসিয়াম ও ফসফরাস। বায়োকেমিক মেডিসিন ক্যালকেরিয়া ফস দাঁতের প্রধান উপাদান, তাই ক্যালকেরিয়া ফস প্রয়োগ করে ক্ষয়প্রাপ্ত দন্ত ও পেশি পুনর্গঠনে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন ক্যালকেরিয়া ফ্লোর দাঁতের এনামেল পুনর্গঠন ও পেশির স্থিতিস্থাপকতার শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। ডেন্টাল ক্যারিজ থেকে আমরা মুক্ত হতে পারি। যাদের বিশ্বাস করতে কষ্ট হয় তারা বাংলাদেশের যে কোনো এলোপ্যাথি ও হোমিওপ্যাথি ফার্মেসি থেকে এই মেডিসিন দুটো ক্রয় করে সেবন করে পরীক্ষা করে দেখতে পারেন।
আশা করি আশানুরূপ ফল পাবেন। মনে রাখবেন, বায়োকেমিক মেডিসিনগুলো হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন। পটেন্সি জাস্ট না হলে মেডিসিনে আপনি আশানুরূপ ফল নাও পেতে পারেন। তাই অবশ্যই একজন এমবিবিএস, বিএইচএমএস, ডিএইচএমএস ডিগ্রিধারী অভিজ্ঞ বিশেষজ্ঞ গবেষক ডাক্তারের পরামর্শক্রমে মেডিসিন সেবন করুন। বায়োকেমিক মেডিসিনে কোনো রাসায়নিক পদার্থ বা কেমিক্যাল সাবস্ট্যান্স নেই, তাই এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, সরকার অনুমোদিত দ্রুত রোগ আরোগ্যকারী মেডিসিন। আমি বিশ্বের সকল M B B S, F C P S, M D, B H M S, D H M S ডিগ্রিধারী চিকিৎসকদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বায়োকেমিক মেডিসিনগুলো প্রেসক্রিপশন করুন, এক্সাইলেন্ট রেজাল্ট পাবেন নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান Digital Biochemic Heart Cancer and Diabetics Research Hospital অথবা আমার offline online chamber Doctor Delowar's Life Clinic T V. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট ও রিপোর্ট দেখা আঠারোশো টাকা। তিন মাসে রিপোর্ট নেগেটিভ না হলে সম্পূর্ণ ভিজিট ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ। তিন মাস আমার মেডিসিন সেবন করার পর বিশ্বের যে কোনো ল্যাব থেকে টেস্ট করে আমার মেডিসিনের কার্যকারিতা প্রমাণ করতে পারেন। Remember mind, prevention is better than cure. আমার ভাষায় আমি বলি, মৃত্যুকে রোধ করা সম্ভব নয়, কিন্তু রোগকে প্রতিরোধ করা সম্ভব। স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। তাই আমি গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জনস্বার্থে ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে লাইফ ক্লিনিক নামক একটি স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সম্প্রচার করি। অনুষ্ঠানটি দেখুন, স্বাস্থ্য সচেতন হন, চিকিৎসা নিন, সুস্থ থাকুন।
হোয়াটসঅ্যাপ ও ইমো অ্যাপসের মাধ্যমে আমি অনলাইনে স্বাস্থ্য সেবা প্রদান করে থাকি। একশো টাকা বিকাশ করে রেজিস্ট্রেশনের মাধ্যমে স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন। ভিডিওটি ভালো লাগলে চিকিৎসা নিন, সম্পূর্ণ সুস্থ জীবনযাপন করুন। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.